ছি, নবীকে অমান্য করার ফলে কি যে ভয়াবহ ধ্বংস নেমে এসেছিল আদ জাতির উপর। সে জাতির অহংকারী লোকেরা পৃথিবী থেকে সম্পূর্ণ বিলীন হয়ে যায়। বেঁচে থাকেন কেবল হুদ আলাইহিসসালাম আর তার গুটি কয়েক অনুসারী। এরা এবং এদের সন্তানরা অনেকদিন আল্লাহর পথে চলতে থাকেন, কিন্তু ধীরে ধীরে তারা মহান আল্লাহকে ভুলে যেতে থাকে। পার্থিব মোহ তাদের বিপথে পরিচালিত করে, দুনিয়ার আকর্ষণ তাদের পরকালীন সাফল্যের কথা ভুলিয়ে রাখে। ফলে পার্থিব উন্নতির জন্যে তারা নবীর পথ থেকে বিচ্যুত হয়। রাজনৈতিক, অর্থনৈতিক ও ধর্মীয় সুবিধাভোগীরা সমাজের স্বার্থকে নিজেদের মধ্যে ভাগ বাটোয়ারা করে নেয়। এরা মহান আল্লাহকে বাদ দিয়ে যেমনই নাচাও তেমনই নাচি ধরনের অনেক মূর্তি দেবদেবী বানিয়ে নেয়। এভাবে একদিকে তারা শির্ক, কুফর ও জাহিলিয়াতের চরম অন্ধকারে নিমজ্জিত হয়ে পড়ে, অন্যদিকে জৈবিক ভোগবিলাসের জন্যে পাহাড় খোদাই করে প্রাচীন ভারতীয় ইলোরা অজন্তার মতো অসংখ্য মনোহরী প্রাসাদ গড়ে তোলে। এই আল্লাহ বিমুখ বৈষয়িক উন্নতি তাদেরকে চরম হঠকারী ও অহংকারী বানিয়ে তোলে। এই হঠকারী জাতির নাম কি আপনারা জানেন? হ্যাঁ, এদের নামই সামুদ জাতি। সামুদ জাতির আবাস। হুদ আলাইহিস সালামের সাথে আদ জাতির যে লোকগুলো বেঁচে গিয়েছিলেন, সামুদ জাতি তাদেরই উত্তরপুরুষ। পরবর্তীকালে এ বংশের কোনো প্রভাবশালী নেতার নামে এরা সামুদ জাতি নামে পরিচিত হয়। প্রথম আদের ধ্বংসের পর উত্তর দিকে সরে এসে এরা নিজেদের আবাস ও বসতি গড়ে তোলে। সেকালে এদের আবাস এলাকার নাম ছিল হিজর। এ কারণে কুরআনে তাদেরকে আসাহাবুল হিজর, হিজরবাসী নামেও আখ্যায়িত করা হয়েছে। তাদের সেই ঐতিহাসিক এলাকার বর্তমান নাম হল ফাল্গুন নাকা এবং মাদায়েনে সালেহ। এই স্থানটির অবস্থান হিজাব ও সিরিয়ার গোটা মধ্যবর্তী অঞ্চল জুড়ে। বৈষয়িক উন্নতি ও নৈতিক অধঃপতন। সামুদ জাতির বৈষয়িক ও নৈতিক অবস্থা ছিল আদ জাতিরই অনুরূপ। সামুদ জাতি সমতল ভূমি আর পাহাড়ের গাত্র খোদাই করে গড়ে তোলে ভুরি ভুরি সুরম্য অট্টালিকা। এগুলোর প্রযুক্তিগত কারুকাজ ছিল অতি উন্নত। তাছাড়া এগুলো ছিল অত্যন্ত বিলাসবহুল। ছিল ঝর্ণাধারা, বাগবাগিচা, ঘরে ঘরে খেজুরের বাগান। এত সব প্রাসাদ, মনোরম উদ্যান আর স্মৃতিসৌধ তারা কেন গড়ে তুলেছিল? কুরআন বলছে ফারিহীন, অর্থাৎ তারা এগুলো গড়ে তুলেছিল গর্ব, অহংকার, অর্থ, ক্ষমতা আর প্রযুক্তিগত উন্নতির বাহার দেখাবার জন্যে। এই কুরআন আরও বলছে তারা সাধারণ জনগণকে জুলুম শোষণের মাধ্যমে দুর্বল করে রেখেছিল। গোটা জনগণের তুলনায় অল্প সংখ্যক লোকের হাতেই কেন্দ্রীভূত হয়ে পড়েছিল রাজনৈতিক, অর্থনৈতিক ও ধর্মীয় নেতৃত্ব। মূর্তি পূজাকে তারা তাদের ধর্ম বানিয়ে নিয়েছিল, আর মূর্তিগুলোর ওপর পৌরোহিত্য করত এসব নেতারা। দেবদেবীর মূর্তির নামেই জনগণকে করা হতো শোষণ। মনগড়ে দেবদেবীর পূজা অর্চনার মাঝেই ছিল তাদের যাবতীয় সুবিধা। ধর্মের মুখোশ পরেই তারা আল্লাহ দহিতার নেতৃত্ব দেয়। এর পয়লা সুবিধা ছিল এই যে দেবদেবীর নামে নেতাদের পক্ষে নিজেদের মনগড়া আইনই জনগণের ওপর চাপিয়ে দেওয়া ছিল অত্যন্ত সহজ। দ্বিতীয় সুবিধা ছিল অসার দেবদেবীর পক্ষে ঠাকুরগিরি করে জনগণকে শোষণ করার পথ ছিল অতিশয় সুগম।
তাছাড়া পুরোহিত সেজে জনগণের ওপর কর্তৃত্ব করা ছিল খুবই সহজ। এভাবে জনগণ ছিল সমাজপতিদের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ, অর্থাৎ জনগণ ছিল সমাজপতিদের হুকুমের দাস। সমাজপতিরা ছিল জালিম, প্রতারক আর শোষক। এই ঘুণে ধরা নোংরা নৈতিক ভিত্তির ওপরই প্রতিষ্ঠিত হয়েছিল তাদের শিল্প, কারিগরি ও প্রযুক্তিগত উন্নতির বাহার। বাইরের চাকচিক্য দিয়ে ঢেকে রেখেছিল তাদের ভেতরের কলুষতা। আলোর মশাল নিয়ে এলেন সালেহ। এই অধঃপতিত জাতিকে মুক্তির পথ দেখাবার জন্যে মহান আল্লাহ সামুদ জাতির সবচাইতে সৎ ও যোগ্য ব্যক্তি সালেহকে তাদের নবী নিযুক্ত করেন। আল্লাহর বাণী আর হিদায়াতের আলো নিয়ে হজরত সালেহ আলাহিসাল্লাম হাজির হলেন জাতির জনগণ আর নেতৃবৃন্দের সামনে। অত্যন্ত দরদভরা হৃদয় নিয়ে তিনি তাদের আহ্বান জানালেন কল্যাণ ও মুক্তির দিকে, আহ্বান জানালেন তাদের প্রভু আর মালিক মহান আল্লাহ দিকে। বললেন, হে আমার জাতির ভাইয়েরা, তোমরা এক আল্লাহর হুকুম পালন করো। তিনি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই, নেই কোনো হুকুমকর্তা। তিনি তো জমিন থেকে তোমাদের সৃষ্টি করেছেন, অতঃপর এখানেই তোমাদের প্রতিষ্ঠিত করেছেন। সুতরাং তোমাদের অপরাধের জন্যে তার কাছে ক্ষমা চাও আর তার দিকে ফিরে এসো। তিনি অবশ্যই তোমাদের ডাকে সাড়া দেবেন। সূরা এগারো, হুম, জান্নাত একষট্টি। তাদের ভাই সালেহ তাদের আরও উপদেশ দিলেন, তোমরা কি ভয় করবে না? আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রসুল, সুতরাং আল্লাহকে ভয় করো আর আমার কথা মেনে নাও। তোমাদের বোঝাবার জন্যে আমি যে এত কষ্ট করছি, এর বিনিময়ে তো আমি তোমাদের কাছে কোনো পারিশ্রমিক চাই না। আমার পারিশ্রমিক তো আল্লাহর দায়িত্বে। তোমাদের এই সব বাগান, ঝর্ণাধারা, ক্ষেত খামার, ঘরে ভরা খেজুরের বাগান আর অহংকার প্রদর্শনের জন্যে পাহাড় গাত্রে নির্মিত বালাখানা সমূহের মধ্যে কি তোমাদের চিরদিন নিরাপদে থাকতে দেওয়া হবে? সুতরাং আল্লাহকে ভয় করো আর আমার কথা মেনে নাও। এই সীমালঙ্ঘনকারী নেতাদের হুকুম মেনো না, তারা তো পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করছে। কোনো সংস্কার সংশোধনের কাজ তারা করছে না। সূরা ছাব্বিশ, সুয়ারা আয়াত একশো বিয়াল্লিশ থেকে একশো বাউন্ন। এসব মর্মস্পর্শী উপদেশের জবাবে জাতির নেতারা বলল, হে সালেহ, এতদিন তোমাকে নিয়ে আমাদের কত না আশা ভরসা ছিল, আর এখন কিনা তুমি আমাদের আমাদের দেবদেবীর পূজা উপাসনা থেকে বিরত রাখতে চাও। তোমার কথায় আমাদের সন্দেহ সংশয় রয়েছে। সূরা এগারো, হৃদ, আয়াত বাষট্টি। সালেহ বললেন, ভাইয়েরা আমার, তোমরা একটু ভেবে দেখো, আমি যদি আমার প্রভুর পক্ষ থেকে প্রাপ্ত এক উজ্জ্বল প্রমাণের ওপর প্রতিষ্ঠিত থাকি আর তার বিশেষ অনুগ্রহে ধন্য হয়ে থাকি, তাহলে কে আমাকে তার পাকড়াও থেকে রক্ষা করবে যদি আমি তার নির্দেশের খেলাফ করি? সূরা এগারো, জুন, আয়াত তেষট্টি। তাদের কল্যাণের পথে আনার জন্য হযরত সালেহ এতভাবে তাদের বোঝালেন, কিন্তু তারা বুঝল না। তারা সলা পরামর্শ করল, আমাদের সবার মাঝে সে একজন মাত্র লোক, আমরা সবাই তার অনুসরণ করব, তাহলে তো আমরা ভ্রান্তি আর অগ্নিতে নিমজ্জিত হব।
আমাদের সবার মাঝে কেবল তারই ওপর উপদেশ অবতীর্ণ হল? আসলে সে মিথ্যাবাদী। সূরা চুয়ান্ন আয়াত পঁচিশ থেকে ছাব্বিশ। সাধারণ জনগণের মন হজরত সালেহের উপদেশে বিগলিত হচ্ছিল, কিন্তু এইভাবে তারা জনগণকে ডেকে এনে আবার বিভ্রান্ত করার চেষ্টা করল। নিদর্শন দেখাবার দাবি। জাতির নেতারা এবার হজরত সালের প্রতি এক বিরাট চ্যালেঞ্জ ছুড়ে দিল। তারা বলল, তোমার ওপর কেউ জাদু করেছে, নইলে তুমি তো আমাদেরই মতো একজন মানুষ। হ্যাঁ, তবে যদি সত্যি তুমি নবী হয়ে থাকো তাহলে কোনো নিদর্শন দেখাও। সূরা ছাব্বিশ শুয়ারা আয়াত একশো তেপ্পান্ন। কেউ কেউ বলেছেন, এ কথা বলে তারা একটা বড় পাথরখণ্ডের প্রতি ইঙ্গিত করে বলল, এই পাথরের ভিতর থেকে যদি একটি গাভীন উটনি বের করে আনতে পারো তাহলে আমরা তোমার প্রতি ঈমান আনব এবং তোমার অনুগত হব। তারা মনে করেছিল তাদের এই দাবি পূরণ করা সালেহের জন্য অসম্ভব। তারপর কি হল? তারপর হজরত সালেহ তাদের নিদর্শন দেখাবার জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। তার বুক ভরা আশা ছিল নিদর্শন দেখালে হয়তো তারা ঈমান আনবে। আল্লাহ বললেন, হে সালেহ, আমি উটনি পাঠাচ্ছি ঠিকই, তবে এই উটনি হবে তাদের জন্য চূড়ান্ত পরীক্ষাস্বরূপ। তুমি স্থির থাকো আর তাদের বলে দাও, কূপের পানি পান করার জন্য তাদের মাঝে পালা ভাগ করে দেওয়া হয়েছে। অর্থাৎ একদিন পুরো পানি পান করবে সেই উটনি, আর অপরদিন পান করবে তারা সকলে এবং তাদের পশুরা। বাস, আল্লাহর নির্দেশে সমস্ত মানুষের চোখের সামনে পাথর থেকে উটনি বেরিয়ে এলো। হজরত সালেহ এবার উটনির ব্যাপারে আল্লাহর ফরমান তাদের জানিয়ে দিলেন। একটি ছোট্ট ভাষণ তিনি তাদের সামনে পেশ করলেন। হে আমার জাতির ভাইয়েরা, সত্যি আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নেই, সুতরাং তোমরা কেবল তারই হুকুম পালন করো। দেখো, তোমাদের প্রভুর পক্ষ থেকে তোমাদের সামনে সুস্পষ্ট প্রমাণ এসে পড়েছে। এটি আল্লাহর উটনি, এটি তোমাদের জন্য চূড়ান্ত নিদর্শন। সুতরাং একে স্বাধীনভাবে ছেড়ে দাও, আল্লাহর জমিন এসে মুক্তভাবে চড়ে বেড়াবে। কেউ তার বিন্দুমাত্র ক্ষতি করবার চেষ্টা করো না, তাহলে চরম পীড়াদায়ক শান্তি তোমাদের গ্রাস করে নেবে। তোমরা সেই সময়টার কথা স্মরণ করো যখন মহান আল্লাহ আদ জাতির পর তোমাদের স্থলাভিষিক্ত করেন এবং এমনভাবে ভূখণ্ডে তোমাদের প্রতিষ্ঠিত করেন যে তোমরা মুক্ত ময়দানে প্রাসাদ নির্মাণ করছ আর পাহাড় কেটে বিলাস গৃহ নির্মাণ করছ। সুতরাং মহান আল্লাহর অনুগ্রহকে স্মরণ করো, দেশে বিপর্যয় সৃষ্টিকারীদের মতো সীমা লঙ্ঘন করো না। সূরা সাত আল আরাফ আয়াত তিয়াত্তর থেকে চুয়াত্তর। জাতি বিভক্ত হয়ে গেল দুই ভাগে। মহান নবী হজরত সালেহ আলাইহিসসালামের আহ্বানে সত্য উপলব্ধি করতে পেরে জাতির কিছু লোক ঈমান আনল, আল্লাহর পথে এলো, নবীর সাথী হল। তবে এদের সংখ্যা খুবই কম। কিন্তু জাতির নেতারা আর তাদের অধিকাংশ অনুসারী ঈমান গ্রহণ করল না। এই হঠকারী নেতারা ওই নির্ধারিত মুমিনদের লক্ষ্য করে বলল, তোমরা কি সত্যি জানো যে সালেহ তার প্রভুর রসুল? সূরা আল আরাফ আয়াত পঁচাত্তর। মুমিনরা বললেন, অবশ্যই আমরা জানতে পেরেছি এবং তার প্রতি ঈমান এনেছি। সূরা সাত আল আরাফ আয়াত পঁচাত্তর। অহংকারী নেতারা বলল, তোমরা যে বিষয়ের প্রতি ঈমান এনেছ আমরা তা মানি না। সূরা সাত আল আরাফ আয়াত ছিয়াত্তর।
দেখলেন তো লোকগুলো কত বড় গাদ্দার। তারাই নবীর কাছে নিদর্শন দাবি করেছিল, তারাই বলেছিল প্রমাণস্বরূপ নিদর্শন দেখাতে পারলে তারা ঈমান আনবে। নবী নিদর্শন দেখালেন, তাদের চোখের সামনে এত বড় কাণ্ড ঘটে গেল। আল্লাহর পক্ষ থেকে আগত নিদর্শন তাদের চোখের সামনে ঘুরে বেড়ায়, কিন্তু অঙ্গীকার করেও তারা ঈমান আনল না। আসলে সকল নবীর সমকালীন লোকেরাই এভাবে নবীর কাছে মজিজা দাবি করত, কিন্তু তা দেখার পর তারা আর ঈমান আনত না। এই জন্যে আল্লাহ তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে নিয়েছেন, তোমার বিরোধীরা যতই নিদর্শন দাবি করুক, নিদর্শন দেখার পর আর তারা ঈমান আনবে না। ফেরেশতা এসেও যদি বলে, এমনকি মৃত ব্যক্তিও যদি ঘোষণা দেয় যে ইনি আল্লাহর নবী, তবু তারা মানবে না। যাই হোক, আসল কথায় আসা যাক। আল্লাহর উটনী স্বাধীনভাবে চড়ে বেড়াতে লাগল। একদিনের সমস্ত পানিই উটনী পান করত। তাদের ক্ষেত খামারে সে অবাধে বিচরণ করত। এভাবে বেশ কিছুকাল অতিবাহিত হয়। ঈমান না আনলেও সম্ভবত এই অলৌকিক উটের ব্যাপারে তাদের মনে ভয় ঢুকে
তাদের মনে ভয় ঢুকে গিয়েছিল, তাই অনিচ্ছা সত্ত্বেও উটনীকে তারা অনেক দিন বরদাস্ত করে। কিন্তু শেষ পর্যন্ত আর তারা ধৈর্য ধরে থাকতে পারল না। তারা সলা পরামর্শ করল, সিদ্ধান্ত নিল উটনীকে হত্যা করবে। কিন্তু কে নেবে উটনীকে হত্যা করার দায়িত্ব? এক চরম হতভাগা এগিয়ে এলো। জাতির নেতারা তার উপর এ দায়িত্ব সঁপে দিল। এর চরম ভয়াবহ পরিণতির ভয় তারা করল না। শেষ পর্যন্ত আল্লাহর উটনীকে তারা হত্যা করল। এভাবে দ্রুত এগিয়ে এলো তারা নিজেদের করুণ পরিণতির দিকে। তারপর কি হল? আর মাত্র তিন দিন। উটনী হত্যার খবর পেয়ে হজরত সালেহ কম্পিত হলেন। আফসোস, তার জাতি বুঝল না। তার আর কিছুই করার নেই। তিনি দৌড়ে এলেন। তারা বলল, সালেহ, তুমি তো অঙ্গীকার করেছিলে একে হত্যা করলে আমাদের উপর বিরাট বিপদ নেমে আসবে। কোথায় তোমার সে বিপদ? যদি সত্যি ভূমি রসুল হয়ে থাকো তবে এনে দেখাও দেখি সে বিপদ। আল্লাহর নবী সালেহ এবার তাদের জানিয়ে দিলেন, এখন তোমাদের শেষ পরিণতির আর মাত্র তিন দিন সময় বাকি আছে। নিজেদের সুরম্য প্রাসাদগুলোতে বসে এই তিন দিন ভালো করে ভোগ বিলাস করে নাও। এ এক অনিবার্য অঙ্গীকার। এবার নবীকে হত্যার ষড়যন্ত্র। উটনী হত্যার পর সামুদ জাতির নেতারা এবার স্বয়ং হজরত সালেহ আলাইহিস সালামকেই সপরিবারে হত্যা করার ফায়সালা করল। তারা ভাবল, সালেহই তো আমাদের পথের আসল কাঁটা, সেই তো আমাদের ভোগবিলাসে বাধা দিচ্ছে, আমাদের জীবন পদ্ধতি বদলে দিতে চাইছে, আমাদের ক্ষমতা হাতছাড়া করতে চাইছে, আমাদের সমালোচনা করছে, জনগণকে আমাদের বিরুদ্ধে খেপিয়ে তুলছে। তার কারণেই তো এখন আমাদের উপর বিপদ আসার আশঙ্কা দেখা দিয়েছে। সুতরাং তার ভবলীলা সাঙ্গ করে দিলেই সব চুকে যায়। সামুদ জাতির নয়টি সম্প্রদায়ের নেতারা বসে শেষ পর্যন্ত নবীকে ওই তিন দিনের মধ্যেই হত্যা করার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। তারা আরও সিদ্ধান্ত নেয়, হত্যার পর সালেহের অলি অভিভাবক হিসেবে যিনি তার রক্তমূল্যের দাবিদার হবেন তাকে বলবো আমরা এই হত্যাকাণ্ডে জড়িত ছিলাম না। এ ঘটনা কুরআন মজিদে এভাবে বর্ণনা করেছেন।
শহরে ছিল নয়জন দলপতি। তারা দেশকে অন্যায় অনাচারে বিপর্যস্ত করে তুলেছিল। কোনো প্রকার ভালো কাজ তারা করত না। তারা একে অপরকে বলল, আল্লাহর কসম খেয়ে অঙ্গীকার করো, রাতেই আমরা সালেহ ও তার পরিবারের উপর আক্রমণ চালাব। তারপর তার অলিকে বলবো, তোমার বংশ ধ্বংস হবার সময় আমরা ওখানে উপস্থিতি ছিলাম না, আমরা সত্য সত্য বলছি। ওদের এই ষড়যন্ত্র সম্পর্কে মহান আল্লাহ বলেন, তারা একটা ষড়যন্ত্র পাকালো, আর আমরাও একটা পরিকল্পনা বানালাম যা তারা টেরও পেল না। আল্লাহ সে পরিকল্পনা কি? তা হল সামুদ জাতির ধ্বংস। আল্লাহ বলেন, এখন চেয়ে দেখো তাদের ষড়যন্ত্রের পরিণতি কি হল। আমি তাদের ধ্বংস করে দিলাম, সেই সাথে তাদের জাতিকেও। আল্লাহ সামুদ জাতিকে সম্পূর্ণ ধ্বংস করে দিলেন। তাদের গর্ব, অহংকার ও ভোগবিলাস সব তলিয়ে গেল। মুফাসসিরগণ তাদের ধ্বংসের বিবরণ দিতে গিয়ে বলেছেন, হযরত সালেহ যে তাদের তিন দিন সময় বেঁধে দিলেন, তাতে তাদের অন্তরে ভয় ঢুকে গেল। প্রথম দিন তাদের চেহারা ফ্যাকাশে হয়ে যায়, দ্বিতীয় দিন তাদের চেহারা লাল বর্ণের হয়ে যায়, আর তৃতীয় দিন তাদের চেহারা হয়ে যায় কালো। অতপর তিন দিন শেষ হবার পরপরই রাত্রিবেলা হঠাৎ এক বিকট ধ্বনি এবং সাথে সাথে ভূমিকম্প শুরু হয়ে যায়। বজ্রধ্বনি আর ভূমিকম্পনে তারা সম্পূর্ণ বিনাশ হয়ে গেল। মহান আল্লাহ বলেন, হঠাৎ বজ্রধ্বনি এসে তাদের পাকড়াও করল। যখন ভোর হল তখন দেখা গেল তারা নিজেদের ঘর ধরে মরে উপুড় হয়ে পড়ে রইল, যেন এসব ঘরে তারা কোনো দিনই বসবাস করেনি। তাদের উন্নত প্রযুক্তির সুরম্য অট্টালিকা সময়ের ধ্বংসাবশেষ আজও তাদের অঞ্চলে শিক্ষণীয় হয়ে পড়ে আছে। বেঁচে গেলেন সালেহ এবং তার সাথীরা। তারা হজরত সালেহকে হত্যা করা ষড়যন্ত্র করেছিল যে রাতে, সে রাতেই মহান আল্লাহ তাদের ধ্বংস করে দিলেন। সেই ধ্বংস থেকে আল্লাহ পাক হজরত সালেহ এবং তার সাথীদের রক্ষা করলেন, তাদের নিরাপদে বাঁচিয়ে রাখলেন। মহান আল্লাহ বলেন, অতপর যখন ওদের ধ্বংস হবার নির্দিষ্ট সময়টি আসল, তখন আমরা সালেহ আর সালেহের সাথে যারা ঈমান এনেছিল তাদেরকে আমাদের বিশেষ রহমতে রক্ষা করলাম, সেদিনকার লাঞ্ছনা থেকে নিরাপদে রাখলাম। নিশ্চয়ই তোমার প্রভু দুরান্ত ক্ষমতার অধিকারী ও মহাপরাক্রমশীল।